ডেলি ডেলি কেস সলভ করতে করতে হাঁপাই গেছি গা, অনেক একটু জিরান্তি দরকার।
আর স্যার কি কন, আমি তো দেই এক বছর পরে একটা কেস হয়েছে, আবার আতো হাও দইরা।
আরে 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 ইটা হইছে না, তুই কি CID মান সমান পাঞ্চার করবি? আয় কেস নাই মাহুরি, তুই তো CID সমান খাইলে বিদি পাবলিক আর হইতে কইস না।
আর স্যার কারণ একটু কেসের তো কোনো আগামাতে হই না, হ্যাঁ গিয়ে একটু বন।
আয় একটু বই হইলই এন ব।
আরে স্যার এত ধরে ঘুরাঘুরি করতেছি, কেসটা কি আমার কনসে দেই?
তোর যে কি কইতাম আমি, কেসটা তো অনেক জটিল রে। একটা বেটার মোবাইল চুরিয়ে গেছে গা, অনেক এই কেসটা আমার দিছে, অনেক কেসটা যে কেমনে সমাধান করি একটু আশেপাশে বিচারে দেখতো মোবাইলটা ফাঁসনি। আরে তুই একদিকে স্যার একটু বিচার।
আরে ও এই জিনিসটা কি আনছে স্যার? রহস্যজনক মনে হইতেছে।
আজ কি আয়, তুই কি দেখছ তাই?
স্যার ও দে।
ও ইডা আসলেই তো। এই অভিজিৎ এটা প্যাক করে লো। এই গারো এটা সাবধান মতন ধরবি, এটা হইতে বোমো থাকতারে। এটা প্যাক করে লই আয়, ডক্টর সাধুকে লই যাম। এইটা প্যাক করছ?
হ্যাঁ স্যার।
আয় আয় লাগে শোনাই মাউরি।
স্যার কারণ আমার দ্বারা আর সম্ভব না, কেসটা লুয়ে কি করবেন করেন আপনি।
যেহেতু তুই হাঁপাই গেছ, অনেকক্ষণ ধরে ঘুরাঘুরি করলাম, আর একজনের মোবাইল নিয়ে আরে বুঝ দিয়া দেই।
স্যার এটা আবার ক্যাম্পে আরেকজনের মোবাইল নিয়ে বুঝ দিবেন মানে?
তুই আয় আমি দেখাই। এলুজি অভিজিৎ আমি এসি আয়। কারো উই যে কথা কইতাছ না, হ্যাঁ মোবাইলটা নিয়ে আজকে বুঝ দিম, কি কস?
ঠিক আছে।
আয় এবারে এই মোবাইল দে তোর।
তোরা কারা? তোর কি মোবাইল দিতাম?
কিরে তুই কেন করছিস না, আমরা ছেড়ি লোক।
তোরা আমার বাড়ির CID.
এ অভিজিৎ মোবাইলটা লতাতে
এই মোবাইল দে।
যা চেক করে এটা ভিতরে বুম টুম আসেনি।
স্যার এদিকে আইন,
খারা আইতাছি।
দেখে দাও।
কি হইছে?
স্যার স্যার রাতের মোবাইল লইলাম মনে কি করতাম।
এন খারা কিন্তু দে। অভিজিৎ দাঁড়ো, মোবাইলটা তো লই হলাম দেই মোবাইলটা নতুনই আছে। আয় যার মোবাইল হারে নিয়ে দিয়ে দিই। আইও এই মোবাইলে কেসটা লই অনেক দৌড়াদৌড়ি করলাম। ওই যে যার মোবাইল। হ্যাঁ ওই স্যার।
কি হচ্ছে, মোবাইল পাওয়া গেছে?
হ্যাঁ স্যার পাইছি তো। দেন স্যার আপনার মোবাইল বুঝ জ্বালন।
হ্যাঁ, এটা তো আমার মোবাইল না, তুমি এটা কোথা থেকে নিয়ে এসো?
এটা আপনার মোবাইল না, সোরা আপনার তো মোবাইল নিচে নিয়ে গাড়টা খাই লাইছে। অনেক এর লেগে সোরের হাতের মোবাইল লয়ে উঠছি বুঝছেন। তাইলে ভাই হাদিয়াটা দেন যাইয়া।
দূর মিয়া, আপনার কাছে কেস না দিয়ে আছি থানায় দিতে করতাম তো এতক্ষণ আমার মোবাইলটা পাইলাইতাম। নেন পঞ্চাশটি আপনাকে, চা নাস্তা খাইয়ে।
পঞ্চাশটা মিয়া, পঞ্চাশটা তো অনেক একটা রুডি আর একটা কলা খাইলে শেষ হয়ে যায়।
ধর মিয়া, কামের কাম করতার নাই।
পঞ্চাশটা তো ভাইলাম নাকি? আয়ো পঞ্চাশটা তো নাস্তা করে গিয়া, দুই দিন ধরে কিছু খাই না। আয়ো CID অনেক এত সস্তা হয়ে গেছে, CID মানুষ অনেক দামও দেয় না।